একটা মেয়ে যখন, তুমি কান্না করো না, তো আমি বলছি যে আমি অনেক কান্না করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমার আপুরা ভাইয়ারা কেমন আছেন, বা আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখতেছেন? আমি আসলে এই মুহূর্তে এই ভিডিওটা বানানোর জন্য একদম প্রস্তুত ছিলাম না, কিন্তু আসলে ভিডিওটা না বানায় পারলাম না। কালকে একটা ভিডিও আপলোড করছিলাম, সেইখানে অনেক অনেক কমেন্ট আসছে। তো ভিডিও তো দেখে অনেক মানুষে, কিন্তু কমেন্ট করে হয়তো বা কিছু মানুষে। তো ওইখানে আমার কিছু আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে, আবার কিছু কিছু আপু ভাইয়ারা মনের মধ্যে আঘাত দিয়া কষ্ট দিয়া কমেন্ট করছে। তো যাক, সমস্যা নেই, কেউ যদি কারো মনের মধ্যে কষ্ট দিয়া ভালো থাকতে পারে তো থাকুক, তাতে কোনো সমস্যা নেই। তো আমি একটা কথাই বলবো যে কারো পার্সোনাল বিষয় নিয়ে ঘাটাঘাটি করা একদম উচিত না। আর কালকে যে আমি কথাগুলো বলছি, কিছু আপুরা এসে বলছে যে একই কথা বারবার কেন বলেন। আসলে এগুলো বলার আমার কোনো ইচ্ছে নেই, ঠিক আছে? এগুলো বলছি এই কারণে, যেমন ঈদের দিনের একটা ভিডিও আমি আপলোড করছিলাম আমার হাজব্যান্ডের। আমার হাজব্যান্ড তাদের বাড়িতে ঈদ করছে, মানে ঈদ তো সে এই বাড়িতেও করছে ওই বাড়িতেও করছে। যেমন সে সকালবেলা ঘুম থেকে উঠে ওই বাড়িতে চলে গেছে, কারণ সে ঈদের নামাজ পড়বে সেই জন্য চলে গেছে। তারপরে সে আবার দুপুরের পর আবার চলে আসছে এই বাড়িতে। তো সে দুনো বাড়িতে কিন্তু ঈদ করছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তাকে আমি বলছি ভিডিও করতে, সে আপনাদের জন্য সুন্দর করে একটা ব্লগ ভিডিও বানাইছে, সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করছি। তো ওইখানে অনেকেই আমাকে বলতাছে যে তুমি তোমার শ্বশুরবাড়িতে যাও না কেন, ঈদের দিন গেলা না কেন, এইটা সেটা, মানে অনেক ধরনের কথা বলতেছে। তো আপনারা আমার পরিবার, আমার দর্শক ভাই বোন, অবশ্যই আপনাদের কথাগুলো প্রাধান্য দেওয়া আমার উচিত। তো সেই জন্য আমি ভাবলাম যে একটা ভিডিও বানাই দেই, যেহেতু সবাই বলতাছে অনেকদিন ধরে এই কথাটা বলতাছে যে শ্বশুর বাড়িতে কেন যাও না, এই বাড়িতে কেন থাকো। তো সব কিছু মিলে আমি ভাবলাম যে একটা ভিডিও বানাই দেই। তো আমি ওইখানে বলছি যে আমি আসলে শ্বশুর বাড়িতে যাই না কেন সেটার কারণ বলি। ও মাঝখানে একটা কথা, অনেকে আইসা বলে যে ছেলেকে মেনে নিছে, আপনার কেন মাইনে নেয় না। তখন এই কথাগুলো শুনলে না হাস্যকর বিষয়, মানে হাসিও পায় আবার কষ্টও লাগে। তো এর জন্য আমি কালকের ওই ভিডিওর মধ্যে ক্লিয়ার করে বলছি যে আমাকে না মেনে নেওয়ার কিছুই নেই, ঠিক আছে? আমাকে শুরুর থেকেই সবাই ভালোবাসে আলহামদুলিল্লাহ, সবাই আদর করে। আর ওইটা হয়েছে আমার স্বামীর ঘর, আমার স্বামীর ঘরে আমার যখন ইচ্ছে হবে আমি ঠিক তখনই যাব। যেহেতু আমার হাজব্যান্ড আমাকে একটা বাসায় আইনা তুলছে, এইখানে আমরা যেহেতু থাকতেছি নিজেদের মতো করে, তো সেই জন্য আমরা চাইছি যে আমরা আমাদের নিজেদের মতো করে এইখানে থাকি। তারপর যখন আমাদের ইচ্ছে হবে বা আমাদের যখন যখন আমাদের মানে ইচ্ছে হবে তখন আমরা চলে যাব আমাদের নিজেদের বাড়িতে। কিন্তু এর আগ পর্যন্ত আমরা একটু নিজেদের মতো করে সংসারটাকে সুন্দর করে গুছাই সাজাই, নিজেদের মতো করে একটু থাকি, এটাই হয়েছে আমাদের মানে মনের আশা। তো এর ভিতরে মনে করেন আপনাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করি, তো কিছু কিছু মানুষ আইসা আইসা মানে এক একটা কথা বলে, মানে সেই কথার উত্তর না দিয়েও পারি না।
এখন সেই কথার উত্তর যদি আবার না দেই, এ তো অনেক কথা হয়। আবার যদি উত্তর দেই তাহলে অনেকেই আইসা বলে যে কেন এত কথা বলার দরকার কে বা এটা সেটা। আর কালকে আমারে কয়েকটা আপু আমাকে বলছিলেন যে তোমার পার্সোনাল বিষয়গুলো তুমি সোশ্যাল মিডিয়াতে আইসা তোমার বলার দরকার নাই, তুমি তোমার হাজব্যান্ডের সাথে বসে সব কিছু মিটমাট করবে। যেহেতু তোমার হাজব্যান্ডকে তার বাড়ি থেকে অনেক প্রাধান্য দেয়, তাহলে সে বসে এগুলো সব কিছু সমাধান করবে, ঠিক আছে। তো হ্যাঁ, আপুর কথা অনেক সুন্দর। তবে এখানে একটা কথা, আমাদের পরিবারের মধ্যে কোনো সমস্যা নাই যে বসে সমাধান করবে। ওই যে বললাম যে সব কিছু আমার হাজব্যান্ডের উপরে, সব কিছু আমার ইচ্ছার উপরে। আমি যদি এখন আমার হাজব্যান্ডকে বলি যে চলো আমরা তোমাদের বাড়িতে চলে যাব, এই বাসা আমরা ছেড়ে দিব, আমার হাজব্যান্ড আমার এখনই নিয়ে যাব। কিন্তু না, আমি চাচ্ছি যে আমি আমার মানে আমি সংসারটাকে খুব সুন্দর করে পরিপাটি করে সাজাবো, তারপরে আমি আমার ইচ্ছে মতো থাকবো। যখন আমার মনে হবে যে না এখন আমার বাড়িতে যাওয়াটা উচিত, আমি তখনই যাব। আশা করি বুঝতে পারছেন। এই কথাটাই আমি কালকে বুঝাই বলছিলাম, এই হইলো কথা। যাই হোক, আর এইখানে আসলে কিছু বলার নাই আসলে। হ্যাঁ, এটা আসলে পাবলিক প্লেস, এক একজন এক এক রকম কথা বলবে, এটাও সত্যি কথা। আমি যেহেতু ভিডিও বানাই, আমার এগুলো অবশ্যই সহ্য করতে হবে, আমি অবশ্যই করব। তবে সত্যি কথা বলতে কি, কিছু কিছু কমেন্ট দেখে না আমি না সকালবেলা কান্না করছি, আমার অনেক খারাপ লাগছে। তো আমি কান্না করছি, তখন আপনাদের মানে কামাল ভাই আমাকে বলতেছে, যাই বোকা তুমি, মানে এইটা হইছে পাবলিক প্লেস, তুমি মানুষের কথা শুনে তুমি কেন কান্না করো? মানুষ এমন কেন রে ভাই, আমি তো বুঝি না। একটা মেয়ে যখন নিজের পায়ে দাঁড়ায়, নিজে কর্ম করে খায়, সেখানেও আইসা খোঁটা মাইরা কথা বলে কষ্ট দিয়া। একটা মেয়ে যখন সুন্দর করে সংসার করতেছে, সেখানে এসেও মানে বাজে বাজে কথা বলে, কেন এরকম কেন করেন? এগুলো করে কি মজা পান? ভাল লাগে? অনেক মজা লাগে একটা মানুষকে যখন কান্না করান, এগুলো আসলে ঠিক না। তো সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠছি তখন আমি কিছু কিছু কমেন্ট দেখছি, আমার অনেক কষ্ট লাগছে, অনেক খারাপ লাগছে। পরে আমি কান্না করতেছি, পরে আমার হাজব্যান্ড আমার বলতেছে যে তুমি কান্না করো না। তো আমি বলছি যে আমি তোমাদের বাড়িতে যাইনি বললে মানে এই ধরনের। তো সে আমারে বলছে, বল তুমি কি আমাদের বাড়িতে যাবা, তো রেডি হও, তোমার আমি নিয়ে যাবো। তাই আমি বলছি না, আমি এইভাবে যাব না, যেহেতু আমি এখন পর্যন্ত তাদের বাড়িতে যাইনি, তো আমি অবশ্যই ওরকম করেই যাব। আমি কেন এইভাবে হুটহাট করে যাব, আমি যাব না। যাই হোক, আমার কাছে খুব খারাপ লাগতেছে। পরে আমি অনেক কান্না করছি, আমার অনেক কষ্ট লাগছে যে মানুষ এরকম কিনলে গিয়া। তো এখানে একটা কথা, কিছু মানুষের হয়তো ভালো লাগে না, ওই যে একটা প্রবাসী মেয়ে রিলেশন করছে, যার সাথে রিলেশন করছে সে তাকে অনেক সম্মান দিছে, অনেক ভালোবাসা দিছে, দিয়ে একদম বিয়ে করে সমাজের মধ্যে তার মাথা উঁচু করে সংসার করতেছে। এই জিনিসটা আসলে কিছু মানুষের ভালো লাগে না, আমি যতটুকু বুঝলাম আর কি। এটা আমার হাজব্যান্ডও আমার একটু আগে বলছে যে ঝর্ণা শোনো, মানুষের কথা কানে নিবা না। যখন দেখছে যে তুমি একটা প্রবাসী মেয়ে, তোমাকে আমি ভালোবাসছি, ভালোবাসা তোমার আমি সম্মান দিছি, সমাজের মধ্যে তোমার নিয়ে সংসার করতেছি, তোমার মাথা উঁচা করে রাখছি, এইটা আসলে কিছু মানুষের ভালো লাগতেছে না, যার কারণে তোমারে তারা খেপানোর জন্য এগুলা করে। তুমি ওগুলার মধ্যে, আমার হাজব্যান্ড আমাকে বলছে যে তোমাকে এগুলা কিছু মানুষ খেপানোর জন্য এগুলা করে, সুতরাং যারা এই ধরনের তোমার মনের মধ্যে কষ্ট দিয়া উল্টোপাল্টা কমেন্ট করে তুমি তাদেরকে দেখবে না, ঠিক আছে? তুমি তোমার মতো সামনে এগিয়ে যাও। আমার স্বামী আমাকে এই কথা বলছে। আমি আবারও ক্লিয়ার করে বলতেছি, আমার হাজব্যান্ড এবং আমরা খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আমি যেইভাবে চাইতেছি আমার হাজব্যান্ড ঠিক ওইভাবেই করতেছে, এবং আমি যেভাবে চলাফেরা করতে চাই আমার হাজব্যান্ড আমাকে ঠিক ওইভাবেই চলাফেরা করতে দিতেছে আলহামদুলিল্লাহ। কালকে একটা আপু, এর আগেও একটা আপু একটা কমেন্ট করছিল যে ঝর্ণা তুমি আসলে ভিতর থেকে একদম ভালো নেই, তুমি হয়তো ভালো থাকার অভিনয় করো। তো ওই আপুর উদ্দেশ্যে বলতেছি যে আপু, আপনার এটা টোটালি ভুল ধারণা। কারণ আমি একটা মেয়ে মানুষ, আমি কিন্তু প্রবাসে ছিলাম, আমাদের সম্পর্কটা কিন্তু রিলেশন হইয়া তারপরে বিয়ে হইছে। তো যেই মেয়ে নাকি এতটা সম্মান পাইছে, এতটা ভালোবাসা পাইছে, এবং যেই স্বামীর কাছ থেকে যেই মেয়েটা এতটা সম্মান পায়, আমার মনে হয় ওই মেয়ের থেকে পৃথিবীতে আর সুখী অন্য কেউ হতে পারে না। সুতরাং আমি অনেক অনেক খুশি আলহামদুলিল্লাহ, ভিতর থেকে অনেক খুশি। কারণ ওই যে বললাম যে আমি যার হাতটা ধরছি সে আমাকে যেই কথাগুলো বলছিল, যেই আমার সাথে যেই ওয়াদাগুলো করছিল, আলহামদুলিল্লাহ বাংলাদেশে আসার পর মানে একটা সেকেন্ডও দেরি করে নাই, সে আমাকে একদম মানে সামাজিক মর্যাদা দিয়ে বিয়ে করে একটা সুন্দর একটা সংসার দিছে, তাও আবার খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে রাখছে আলহামদুলিল্লাহ। তো আমি মনে করি এর থেকে মানে খুশি আর কি হইতে পারে। আর আমি ঠিক যেইভাবে চলাফেরা করতে চাইতাছি, যেইভাবে থাকতে চাইতাছি, যেইটা যখন বলতাছি, মানে আমার সমস্ত ইচ্ছা আমার হাজব্যান্ড আমার পূরণ করতেছে আলহামদুলিল্লাহ। আর আরেকটা কথা, আমার হাজব্যান্ড কিন্তু অনেক আগে আমাকে বলছে যে চলো আমরা এই বাসাটা ছেড়ে দিয়ে বাসায় চলে যাই। তো আমি কি বলছি, আমি বলছি যে না, আমরা তো গেলেই তো গেলাম, সমস্যা কি, ওইটা তো নিজেদের বাড়ি, থাক আমরা থাকি না, থাকতে থাকি, যতদিন আসি থাকতে থাকি, সমস্যা নাই। আমার হাজব্যান্ড আমাকে বলছে যে ঠিক আছে। তো দেখেন আমি যেইটা বলি আমার হাজব্যান্ড আমার সেই কথাটা রাখে, আমার ইচ্ছায় সব কিছু হয়। তাহলে অবশ্যই আমি খুশি আলহামদুলিল্লাহ। আমি কেন অখুশি থাকবো? আমি অবশ্যই খুশি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। এই হইলো কথা। যাই হোক, আসলে মানে কথাগুলো আসলে না বইলা পারলাম না। কিছু কিছু মানুষে মানে এক একটা মানে অদ্ভুত অদ্ভুত মানে কমেন্ট করে, মানে আসলে তারা যে কি কি বলে আসলে তারা নিজেরাও জানে না। আর হ্যাঁ, আমি জানি, আমি যেহেতু পাবলিক প্লেসে ভিডিও বানাই, আমার ভালো মন্দ সব কিছু আমার সহ্য করতে হবে, সেটা আমি অবশ্যই জানি, ঠিক আছে, সেটা আমি অবশ্যই জানি। আর অনেক অনেক আমার বোনেরা আছেন, অনেক অনেক ভাইয়ারা আছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। অনেকে বলেন যে যারা উল্টাপাল্টা কমেন্ট করে সেগুলো দেখবে না, তুমি তোমার নিজের মতো করে এগিয়ে চলো, আর নিজের পার্সোনাল বিষয়গুলো কখনো পাবলিক প্লেসে এসে বলবা না। এই কথাগুলো আমার অনেক আপুর আমাকে বলেন, যারা আমাকে ভালোবাসে, আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোবাসার মানুষ আছে দেখে আমি ঝর্ণা এই পর্যন্ত। ভালোবাসার মানুষ যদি না থাকতো তাহলে তো এই পর্যন্ত আসতে পারতাম না। তো আমাকে সবাই ভালোবাসেন, এর ভিতরে যদি কয়েকজন ভালো না বাসেন, খোঁচা মাইরা এসে কথা কন, কষ্ট দিয়া কথা বলেন, তাতে আমার কিছু যায় আসে না। আপনারা যদি এটা কইরা যদি খুশি থাকতে পারেন তো থাকেন, কারণ আমার ভালোবাসার মানুষ বেশি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আল্লাহ ভরসা।
সবশেষে একটা কথা বলবো, যেহেতু আমার শ্বশুরবাড়ির নিয়ে এত কথা, ইনশাআল্লাহ শ্বশুরবাড়ি অবশ্যই দেখবেন। আমি আবারও বলতাছি, ওইটা আমার স্বামীর ঘর, যখন আমার ইচ্ছে হবে আমি আমার স্বামীর ঘরে চলে যাব। সকালবেলাও আপনাদের কামাল ভাই আমাকে বলছে যে তুমি রেডি হও, তোমাকে ওই বাড়িতে নিয়ে যাব। যেহেতু তোমার শ্বশুরবাড়ি নিয়ে এত কথা, তাহলে চলো শ্বশুরবাড়ি সবাইকে দেখাই। তা আমি বলছি যে না, আপাতত না, কারণ কেউ এসে আমাদেরকে খেপায় দিবে, রাগায় দিবে, আর আমরা রেগে যাব তার কথা মতো, না, প্রশ্নই ওঠে না, সমস্যা নেই, যখন সময় হবে তখন যাব, আর সবাই দেখতে পারবেন, আল্লাহ ভরসা। তো আমি আর কথা বাড়াবো না, কারণ অনেক সময় দেখা যাইতেছে ভিডিওর মধ্যে আমি একটা কথা বারবার বইলা ফেলি, এটা তো অনেকে বিরক্ত হন, তার জন্য আমি সরি আপুরা। আসলে কি করব বলেন, এক কথা না ঘুরে ফিরে চলে আসে, এটাও একটা মানে এটা আসলে ঠিক না, এটা আমার চেঞ্জ করা দরকার, ইনশাল্লাহ করে ফেলবো। তো কিছু কিছু মানুষের কথার কারণে আমি অনেক কষ্ট পাইছি, আমি অনেক কান্নাও করছি, আসলে এগুলো ঠিক না, প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল লাইফ আছে। হ্যাঁ, আমার যখন সময় হবে আমি অবশ্যই আমার শ্বশুরবাড়িতে যাব, সব কিছু আপনাদেরকে বলবো, সব কিছু দেখাবো, সব কিছু আপনারা দেখতে পারবেন, কারণ আপনারা আমার ঘরের মানুষ, আমার পরিবার, আমার ভালোবাসার মানুষ, ঠিক আছে? অবশ্যই আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করব, তবে সময় আসলে, আল্লাহ কারিম। আর আপনাদের কামাল ভাই অনেক ভালো একজন মানুষ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। সে আমার, আমি যখন কান্না করি সে আমারে বুঝায় বলছে যে ঝর্ণা, কেউ তোমার যদি কষ্ট দিয়ে কথা বলে তুমি ওগুলো দেখবা না, থাক যে যা বলে বলুক না, সমস্যা কি। আর আমি আলহামদুলিল্লাহ, আমি একটা কথাই বলবো, একজন প্রবাসী মেয়ে বাংলাদেশে আসার সাথে সাথে একজন ভালো স্বামী পাইছি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ, এবং একটা সংসার। আর আরেকটা কথা, বিয়ে কিন্তু সবারই হয়, কিন্তু ভালো স্বামী সবাই কিন্তু পায় না। তো আমি নিজের অনেক ভাগ্যবতী মনে করি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, যে আমার স্বামী অনেক ভালো একজন মানুষ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এবং আমাকে অনেক আদর করে, আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া রাখবেন, আল্লাহ কারিম, আল্লাহ ভরসা। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আমি সবসময় আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি এই দুনিয়াতে যে যেখানে আছে সবাইকে তুমি ভালো রাখবা, আল্লাহ তুমি রহমতের মালিক, তুমি ভরসা মালিক, আল্লাহ কারিম, আল্লাহ ভরসা। আচ্ছা আপুরা, তো ঠিক আছে, আমি আর এই ভিডিওটা বড় করব না, সবাই ভালো থাকবেন। আর আমি অন্যরকম একটা মেয়ে, আমি আসলে কখনো কারো মনে আঘাত দিয়ে কষ্ট দিয়ে কোনোদিন কোনোদিন কথা বলিনি। তো আমি যদি আমার মনের অজান্তে কারো মনে কষ্ট দিয়ে কোনো কথা বলে থাকি, তার জন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, সরি, আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার মন মানসিকতা ভালো নেই, ওই যে ঈদের ভিডিও আপলোড করছিলাম, তারপরে কালকে ভিডিও আপলোড করছিলাম, সেইখানে কিছু কিছু মানুষ আইসা আইসা আমার কষ্ট দিয়ে কথা বলছে, সেগুলো দেখার পর একদম ভেঙে পড়ছিলাম, অনেক কান্না করছি, অনেক কষ্ট পাইছি। সেই জন্য আজকে কোনো ব্লগ ভিডিও দিতে পারলাম না, শুধু কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই ভিডিওটা বেশি বড় করব না, এখান থেকে আমি বিদায় নিই আমার আপুরা ভাইয়েরা। আর হ্যাঁ, ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন, ভালো লাগলে ভালোবাসা দিয়ে এই ছোটো বোনের পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই আমার আপুরা ভাইয়েরা। আল্লাহ হাফেজ।